কি করছো? হাই নিশা, আহ, হ্যাঁ, আজ তোমার এঙ্গেজমেন্ট, তুমি বলো তোমার আমার থেকে কিরকম লুক চাই?
হ্যালো। সেই তোমার একটা এঙ্গেজমেন্ট ভাইব ছিল, তার মতো মানে মানে পুরো সেরকম করে দিও সফট সাটেলের মধ্যে, আমার ওরকম করে দিলেই হবে। তারপর তোমার মধ্যে যেমন ইচ্ছা করে দিও।
ঠিক আছে ঠিক আছে, চলো স্টার্ট করি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা আবার ভিডিও নিয়ে। তো আজকে ছিল নিশার এঙ্গেজমেন্ট লুক। তো ওকে সাজাতে গিয়ে তখনও রেডি হতে বসেনি বলে আমি আমার প্রোডাক্টগুলো সব ঠিকঠাক মতো করে রেডি করে নিয়ে আমি আর সাগরিকা একটু গান চলছিল বলে বেশ মজা করে নাচই করে নিয়েছিলাম। তো তারপরেই দেখো ও আসতে ওর থেকে জেনে নিয়েছিলাম যে ওর কীরকম কী লুক চাই, সেই হিসাবে আমি একটা লুক ওকে দিয়েছি। তো আস্তে আস্তে ওর স্কিনটাকে আমি ফার্স্টেই মেকআপের ফার্স্টে আমি আগে বেস করে নিয়েছিলাম। ওর একটা এইচডি প্যাকেজ ছিল এইচডি মেকআপের, তো সেই হিসাবে আমি ওকে একটা
হ্যালো, মেকআপের মধ্যখানে ব্রেক, কফি ব্রেক।
এদিকে তাকা।
এইচডি বেস দিয়েছিলাম ওর স্পেশাল দিনে। তো তোমরা দেখতে থাকো। তারপরেই আমাদের জন্য চলে এসেছিলো চা, আর এই শীতের মধ্যে কফি, সরি কফি এসেছিলো ওটা, কফি খেতে কার না ভালো লাগে। তাই কাজের মধ্যে একটুখানি ব্রেক নিয়ে আমরা কফি টফি খেয়ে আবার স্টার্ট হয়ে গেলাম ওর মেকআপটা কমপ্লিট করার জন্য। তো দেখো, আর ও তো কন্টিনিউ বক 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 করেই যাচ্ছিলো, আর আমাদেরও তাতে খুব ভালোই লাগছিলো। কিন্তু ওর সাথে তো এর আগে আমার কোনো পরিচিতি ছিল না, বাট ও এমনভাবেই কথা বলছিল আমাদের সাথে যেন ও আমাকে আগের থেকে অনেক দিন থেকে চেনে। তো যাই হোক, এরকম ব্যবহার পেলে কার না ভালো লাগে। তো খুব ভালোভাবে সেদিন কাজটা হয়েছিল। আর দেখো, ওর বেস করার পর আমি ওর আই মেকআপে মানে আই মেকআপ করতে স্টার্ট করে দিয়েছিলাম। ও একটা সফটের মধ্যে কিছু চেয়েছিল, তাই ওর চোখটা খুব সুন্দর বলে আমি একটুখানি ওর আইটা আইয়ের মানে আই লুকটা আর কি একটু সিমারের উপরে রাখলাম, বেশ সুন্দর লাগছিল ওকে। তারপর সুন্দর করে ওর পছন্দ অনুযায়ী ওর লাইনার পরতে খুবই ভালোবাসে, সেই হিসাবে আমি একটু একটু টানা একটু উইংস রেখে আর কি লাইনারটা করেছিলাম। তো ওর তো দেখে খুব ভালো পছন্দ হয়েছিল। আর দেখো ওকে কতটা সুন্দর লাগছে। তারপরে আমি ওর লিপসটা, লিপ কালারটা আর কি একটু ওমরে টাইপের করেছিলাম। তো ওকে তো খুব মিষ্টি লাগছিলো, আর ও খুব মিষ্টি একটা মেয়ে। তো তোমরা দেখো ওর ফাইনাল লুকটা কেমন লাগছে, আর অবশ্যই লাইক কমেন্ট করে জানিও যে ওর এই মেকআপ লুকটা কেমন লাগছে। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। তো এখনও আমাদের দু হাজার পঁচিশ আর ছাব্বিশের ব্রাইডাল বুকিং চলছে, তো ঝটপট করে দেরি না করে তাড়াতাড়ি তোমরা তোমাদের স্পেশাল দিনটা বুক করে নাও। চলো টাটা।
আহ, নিশা বল, তোর বনশ্রীর কাছে সেজে কেমন লেগেছে?
ভীষণ সুন্দর, মানে কি বলবো, আমি মানে প্রকাশ করতে পারছি না মুখে। খুব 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 ভালো লেগেছে। পরে যদি আবার সাজি বনশ্রী দিকেই মানে চয়েস করবো। Thank you so much Banashree di.
Thank you. এবার তোর ভাই থেকে একটু রিভিউটা নিই। বল, তোর দিদিকে কেমন লাগছে?
অসম্ভব সুন্দর লাগছে, প্রচন্ড সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমার সাজটা খুব ভালো লেগেছে সত্যিকার।
Thank you, thank you.
হ্যাঁ, ঠিক আছে।
Tata.